কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা 2024-এর ভাইভা প্রস্তুতি। আজকে আপনাদের জন্য ভাইভা প্রস্তুতি হিসেবে 5টি প্রশ্ন, 5 কোশ্চেন্স আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আজ থেকে শুরু। আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের কাছে একান্ত রিকোয়েস্ট, আপনারা কেউ স্কিপ করবেন না। আশা করি আপনাদের এখান থেকে প্রশ্ন কমন পড়ার সম্ভাবনা বেশি পড়তেও পারে। আজকে জাস্ট 5টা প্রশ্ন দিয়ে শেষ করব, সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে শেষ করব। কেউ ধৈর্য হারা হবেন না। আর স্ক্রিনে আপনারা যে ভিডিওটি দেখতেছেন, ন্যূনতম কর পরিশোধ ধারাসমূহ, যদি এরকম লেন্দি কোশ্চেন করে প্রথম দু তিনটা বলতে পারলে ওনারা আপনার থেকে আর হয়তো জিজ্ঞেস না করতে পারে, অন্যদিকে ডাইভার্ট হয়ে যেতে পারে। আর দ্বিতীয় হচ্ছে প্রস্তুতি নিয়ে একটু কথা বলবো, বিশেষ করে ড্রেস আপ পরে কীভাবে যাবেন ভাইভা দিতে, বা আপনারা কীভাবে ভাইভা বোর্ডে উপস্থিত হবেন। জিন্স প্যান্ট পরিহার করবেন, পায়ের জুতো হিসেবে ক্যাচ পরিহার করবেন, চেষ্টা করবেন সাদা শার্ট, কালো টাই, কোট পরে গেলে কালো কোট পরার জন্য, কালো প্যান্ট, স্যুটটাও কালো হলে ভালো হয়। এগুলো একটু সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর আপনাদেরকে যে একটা কোশ্চেন সবাইকে করতে পারে, আপনি কি কোথাও প্র্যাকটিস করেন, হোম ডিস্ট্রিক্ট কোথায় কী করেন, এগুলো আপনারা নিজ থেকে বানিয়ে নিয়ে যাবেন। এমন একটা কোশ্চেন করতে পারি অ্যাবাউট your self, আর আপনার সাবজেক্ট যে কোশ্চেন, আপনি যে সাবজেক্টে অনার্স করছেন ওটা সম্পর্কে ধারণা নিয়ে যাবেন, এবং অ্যাকাউন্টিং সম্পর্কে ধারণা নিয়ে যাবেন। অ্যাকাউন্টিং সম্পর্কে অনেক কোশ্চেন থাকতে পারে। তো আমরা শুরু করি আজকের যে 5টা কোশ্চেন আমরা বললাম উপস্থাপন করবো বা বলবো, সেটা আমরা শুরু করি। শেষ থেকে শুরু করব। কর নির্ধারণের ধারাসমূহ কি কি? Most important question. এই যে 100 নম্বর কোশ্চেন হচ্ছে এটাই নিয়ে। কর নির্ধারণ ধারাসমূহ হচ্ছে 180 থেকে 196। ব্যক্তি করদাতার ক্ষেত্রে বিনিয়োগ ভাতার সর্বোচ্চ সীমা কত? 10 লক্ষ টাকা। ব্যক্তি করদাতার ক্ষেত্রে বিনিয়োগ ভাতার সর্বোচ্চ সীমা 10 লক্ষ টাকা। ব্যক্তি করদাতার আয়কর রিটার্নে কে স্বাক্ষর করতে পারে? করদাতা নিজে। এটা একটু সাবধানের সহিত উল্লেখ করবে। ব্যক্তি করদাতার আয়কর রিটার্নে কে স্বাক্ষর করতে পারেন? করদাতা নিজেই।
আর ফাঁকে একটা কথা বলে নিচ্ছি, অনেকেই বিভিন্ন সময় কোশ্চেন করেন পরীক্ষার রেজাল্ট কখন দিতে পারে, লিখিত পরীক্ষার রেজাল্ট কখন দেবে, এটা নিয়ে ডিটেলস বলা অনেক কঠিন, কারণ দেশের যে অবস্থা, এইদিকে আন্দোলন ওদিকে মারামারি, এদিকে আন্দোলন ওদিকে বিক্ষোভ মিছিল, আর অলরেডি তো এনবিআরকে দুই ভাগ করে এই পুরো দেশে একটা অচল অবস্থা তৈরি করে রয়েছে। যেহেতু এনবিআরকে দুই ভাগ করছে, এটা সঠিক বা সচল না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না কখন দিবে। এরপরে হচ্ছে আপনার ব্যক্তি করদাতার আয়কর রিটার্নে কে স্বাক্ষর করতে পারেন? করদাতা নিজেই। তাহলে তিনটা কোশ্চেন আমরা এখানে শেষ করলাম। এরপরে আয়কর আইনে উপকর কমিশনার বলতে কাকে বোঝায়? আয়কর আইনে উপকর কমিশনার বলতে কাকে বোঝায়? উত্তর, আয়কর আইনের ধারা 2 উপধারা 17 অনুযায়ী বা 17 দফা অনুযায়ী উপকর কমিশনার অর্থ ধারা 4-এ উল্লেখিত উপকর কমিশনার হিসেবে নিযুক্ত কোনো ব্যক্তি এবং ট্রান্সফার প্রাইজিং অফিসার, সহকারী কর কমিশনার, অতিরিক্ত সহকারী কর কমিশনার ও ট্যাক্স রিকভারি অফিসার ইহার অন্তর্ভুক্ত হবে। এক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, যদি কোনো কোশ্চেন আপনি পারেন কিন্তু ধারা উল্লেখ নেই, ওই ক্ষেত্রে আপনি ভাইবা বোর্ডে ধারা না বলে বলে দেবেন। ধারা বলতে গিয়ে ধারা ভুল বলবেন, তাহলে আপনার পুরো কোশ্চেনে শেষ। পারলে দিবেন ভালো, আর না পারলে ধারা না পারলে ধারা বলার দরকার নাই, হয়তো এক্সপার্টনেস দেখাতে গিয়ে পরে আমসালা দুইটাই যাবে। তো এক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এরপরে কোশ্চেন, ট্রান্সফার প্রাইজিং কি? ট্রান্সফার প্রাইজিং স্থানান্তর মূল্য হলো মূল্য নির্ধারণ করা যেখানে পণ্য, পরিষেবা এবং অস্পর্শ সম্পত্তির লেনদেন হয় সংশ্লিষ্ট পক্ষের মধ্যে। ট্রান্সফার প্রাইজিং শব্দটি সেই মূল্যকে বোঝায় যেখানে একটি কোম্পানির একটি বিভাগ বা সহযোগী সংস্থা পণ্য বা পরিষেবার জন্য একে অপরের বিভাগ বা সহায়ক প্রতিষ্ঠানের সাথে লেনদেন করে। আবার পড়ছি, ট্রান্সফার প্রাইজিং স্থানান্তর মূল্য হলো মূল্য নির্ধারণ করা যেখানে পণ্য, পরিষেবা এবং অস্পর্শ সম্পত্তির লেনদেন হয় সংশ্লিষ্ট পক্ষের মধ্যে। ট্রান্সফার প্রাইজিং শব্দটি সেই মূল্যকে বোঝায় যেখানে একটি কোম্পানির একটি বিভাগ বা সহযোগী সংস্থা বা পরিষেবার একে অপরের বিভাগ বা সহায়ক প্রতিষ্ঠানের সাথে লেনদেন করে। আচ্ছা, এবার একটু রিভিশন দিই সবগুলো প্রশ্ন একসাথে।
কর নির্ধারণ ধারাসমূহ কী কী? 180 থেকে 196। ব্যক্তি করদাতার ক্ষেত্রে বিনিয়োগ ভাতার সর্বোচ্চ সীমা 10 লক্ষ টাকা। ব্যক্তি করদাতার আয়কর রিটার্নে কে স্বাক্ষর করতে পারেন? করদাতা নিজে। আয়কর আইনে উপকর কমিশনার বলতে কাকে বোঝায়? কমিশনার হিসেবে নিযুক্ত আয়কর আইনে ধারা 2(17 অনুযায়ী উপকর কমিশনার অর্থ ধারা 4-এ উল্লেখিত উপকর কমিশনার হিসেবে নিযুক্ত কোনো ব্যক্তি এবং ট্রান্সফার প্রাইসিং অফিসার, সহকারী কর কমিশনার, অতিরিক্ত সহকারী কর কমিশনার ও ট্যাক্স রিকভারি অফিসারও ইহা অন্তর্ভুক্ত হইবে। ট্রান্সফার প্রাইসিং কি? ট্রান্সফার প্রাইসিং হলো মূল্য নির্ধারণ করা যেখানে পণ্য, পরিষেবা এবং অস্পর্শ সম্পত্তি লেনদেন হয় সংশ্লিষ্ট পক্ষের মধ্যে। ট্রান্সফার প্রাইসিং শব্দটি সেই মূল্যকে বোঝায় যেখানে একটি কোম্পানির একটি বিভাগ বা সহযোগী পণ্য বা পরিষেবার জন্য একে অপরের বিভাগ বা সহায়ক প্রতিষ্ঠানের সাথে লেনদেন করে থাকে। তো ভিউয়ার্স, আপনারা ফলো দিয়ে রাখবেন। আমি লিখিত পরীক্ষার ফলাফল দেওয়ার আগ পর্যন্ত ভাইবার জন্য প্রস্তুতি দিয়ে যাব। তো আপনারা আশা করি খেয়াল করবেন, মনোযোগ দিয়ে দেখবেন, সবাই ফেসবুকে শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা 2024-এর ভাইবা প্রস্তুতি। আজকে আপনাদের জন্য ভাইবা প্রস্তুতি হিসেবে 5টি প্রশ্ন, 5 কোশ্চেন্স আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আজ থেকে শুরু। আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের কাছে একান্ত রিকোয়েস্ট, আপনারা কেউ স্কিপ করবেন না। আশা করি আপনাদের এখান থেকে প্রশ্ন কমন পড়ার সম্ভাবনা বেশি পড়তেও পারে। আজকে জাস্ট 5টা প্রশ্ন দিয়ে শেষ করব, সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে শেষ করব, কেউ ধৈর্য হারা হবেন না। আর স্ক্রিনে আপনারা যে ভিডিওটি দেখতেছেন, ন্যূনতম কর পরিশোধ ধারাসমূহ, যদি এরকম লেন্দি কোশ্চেন।